বাড়ি তালা দিচ্ছি এবং সমাজের মানুষ তার গোষ্ঠীর মানুষ সকলে এখানে উপস্থিত আজকে আমাদের সমাজ থেকে সিদ্ধান্ত আসছে শহীদের বাড়ি তাকে তালা দেওয়া হোক এবং কি শহীদ যদি আজকের বেলার মধ্যে রাত্রের মধ্যে সে তার বাপ মায়ের সাথে বা সমাজবাসীর সাথে বা আমাদের সাথে যোগাযোগ করে আসে তাহলে আমরা সবে মিলে এটার সমস্যা সমাধান করব এই রাশা রেখে আমরা ঘরে আমাদের সমাজবাসী এলাকাবাসী সকলে মিলে এখানে আমাকে তালা দেওয়ার জন্য অনুমতি দিয়েছে আমি বাজার তালা কিনে এনে চারটি গরু আছে এবং কি এনে দুটো এনে এনে দুইটা গরু আছে এবং কি আরো একটা গাই বাছুর আছে আমরা এটা আমাদের এলাকার সমাজের

এবং কি চাচি চাচিরও বাচ্চা বাচ্চা আছে মেয়ে সে এখান থেকে পালায় নিয়ে চলে গেছে এবং কি এই আগের যে বিয়ে করেছিল এই মেয়েটার সাথেও তার দূর সম্পর্ক কারণে এই মেয়েটি চলে যায় আমরা এইটা নির্শন করার জন্য আমরা এতটুকু জানতাম না আমরা এই তারিখে বুঝতে পারলাম যে এই মেয়ের কারণেই সেই মেয়েটি এই এখান থেকে বঞ্চিত হয়েছে আমরা অনেক কিছু জানি না এই কারণে আজকে সব কিছু জানার পরে আমরা এই বাড়িতে তালা দিচ্ছি আমাদের সমাজবাসী এখানে তালা দেওয়ার জন্য অনুমতি দিচ্ছে আমার এলাকাবাসী এই ওয়ার্ডের আমি মেম্বার এবং কি এই এলাকার শান্তির লক্ষ্যে আমি আপনাদেরকে সবার সহযোগিতা চাই সবার মাঝে এই এলাকা মানুষ নিয়ে যেভাবে সমস্যা সমাধান করা যায় আমি সেই লোককে সবাইকে এখানে আগিয়ে আসতে বলবো প্রিয় ভাইয়ের আমার আপনারা আমাকে সহযোগিতা করবেন আমরা জানি এই নজির বহন ঘটনা আর কোনো দিন জানি না গড়ে এলাকা এটা আমরা প্রবাসে যারা থাকি আসলে দুঃখে কষ্টে থাকি প্রিয় ভাইয়ের আমার আমার মা বোন আমার ওয়াইফ এ রেখে বিদেশে বসবাস করি এই এদের মতো কিছু কুচক্র আছে তারা এই জিনিসটা সুবিধা ভোগ করে কারণ ফয়দা লোটে আমাদের প্রভার জীবনে যারা থাকি তারা যে কত কষ্টে এই লালমাল লালমা এখন সে প্রবাসে হাউ দাউ করেছে দুটো বাচ্চার জন্য তারপরে বলতাছে যে এই মেয়েটা তুমি আমাদের কাছে জমা দাও বা তার ওয়াইফকে জমা দাও আমরা তারপরে নিয়ে খাইতে চাই প্রিয় ভাইরা একবার চেষ্টা করে দেখেন কোন ব্যক্তি কোন ভাই চায় না যে আমার সন্তান দা এই পিতৃহারা হয়ে যাক মা হারা হয়ে যাক এটা চায় না তাই আমি সকলকে আহ্বান করব এই জিনিসটা সকলে ভালোভাবে দেখবেন এটা একটি নজর বিচার হোক যে এলাকার মানুষ একটা দেখেই জানি সকল মানুষ এটা শিক্ষা পায় শিক্ষা পায়

যতদিন পর্যন্ত তার সমাজের মানুষ তার শরিক তার গোষ্ঠী তার শরিক গ্রামের মানুষ সকল মানুষ এখানে এসেছে যতক্ষণ পর্যন্ত এটা ইয়ে মেয়ে নিয়ে আমাদের কাছে না আসবে ততক্ষণ এই বাড়ি ঘর তালা থাকবে বন্ধ থাকবে এখানে একটি ঘর এই যে ঘর একটি এই যে আরেকটি ঘর এই যে আরেকটি ঘর তিনটি ঘর এখানে অনেক মানুষ এসেছে প্রচুর মানুষ দলে দলে মানুষ আসছে মেয়ে মানুষ ছেলে মানুষ সকল মানুষ অসংখ্য মানুষ তারা দেখতেছে